প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব একাডেমিতে স্বাগতম। আজকের আমি বীজগণিতের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক করব। আমি অঙ্কটা বোর্ডে লিখে রেখেছি। যদি পি ডিভাইডেড বাই কিউ সমান যদি A square divided by B square হয় এবং এ ডিভাইডেড বাই বি সমান root A plus Q divided by root A minus Q হয়, তাহলে দেখাতে বলছে P plus Q divided by A সমান P minus Q divided by Q. আমাদের বলছে কি যে যদি পি ডিভাইডেড বাই কিউ সমান যদি A square divided by B square হয় এবং এ ডিভাইডেড বাই বি সমান root A plus Q divided by root A minus Q হয়, তাহলে আমাদের দেখাতে বলছে P plus Q divided by A সমান P minus Q divided by Q. আসলে এই অঙ্কটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, বিভিন্ন চাকরি পরীক্ষায়, লিখিত পরীক্ষায় কিন্তু এই অঙ্কটি অনেক সময় আসে। তাহলে আমাদের এই যে দুটো দেওয়া আছে পি ডিভাইডেড বাই কিউ সমান A square divided by B square এবং এ ডিভাইডেড বাই বি সমান root A plus Q divided by root A minus Q. প্রথমে আমরা এটা দিয়ে নেব যে এখন এ ডিভাইডেড বাই বি সমান root A plus Q divided by root A minus Q. আমরা এটা দিয়ে অঙ্ক করা শুরু করব। আমরা যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে, আমরা বা চিহ্ন দেব। আমরা উভয় পক্ষে বর্গ করব। বর্গ করলে হয় A divided by B whole square সমান root A plus Q divided by root A minus Q whole square. আমরা বর্গ করলাম, উভয় পক্ষের বর্গ করে। বর্গ করে আমরা কি পাই, যে এইটা লিখতে পারি আমরা যে A square divided by B square সমান রুট এ স্কোয়ার কাটা যায়, তা রুট এ স্কোয়ার কাটা গেলে রুট কিন্তু এ পর্যন্ত, রুট স্কোয়ার কাটা গেলে এই জায়গায় থাকে A plus Q divided by A minus Q. তাহলে আমি A square divided by B square সমান পেলাম কি A plus Q A minus Q. তাহলে এই A square divided by B square আবার সমান দেওয়া আছে কি পি ডিভাইডেড বাই কিউ, এটা দেওয়া আছে যে এ স্কোয়ার বি স্কোয়ার সমান দেওয়া আছে পি ডিভাইডেড বাই কিউ বা পি ডিভাইডেড বাই কিউ সমান এ স্কোয়ার বি স্কোয়ার, এটা আমাদের দেওয়া আছে যে পি ডিভাইডেড বাই কিউ সমান এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এই জায়গাটা আমরা লিখতে পারি পি ডিভাইডেড বাই কিউ সমান A plus Q divided by A minus Q.
এতটুকু যদি আমরা বুঝি তাহলে কিন্তু অঙ্কটা আমাদের কাছাকাছি এসে গেছে। এরপরে আমরা এটা যোজন বিয়োজন করব, তাহলে অঙ্ক হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাহলে প্রথমে কি দেয়া আছে, যেটা এই দুইটা দেয়া আছে, এখান থেকে এটা থেকে আমরা অঙ্ক করা শুরু করব যে এ ডিভাইডেড বাই বি সমান root A plus Q divided by A minus Q. এরপর এটা বর্গ করবো, উভয় পক্ষের বর্গ করবো। বর্গ করলে এটা হয় A square B square, A square divide by B square, এর জায়গায় রুট এ স্কয়ার কাটা যায়, রুট এ স্কয়ার কাটা যায়, তাহলে A plus Q A minus Q, তাহলে A square divided by B square, A square divide by B square সমান পি ডিভাইডেড বাই কিউ। তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের পরিবর্তে আমরা পি ডিভাইডেড বাই কিউ লিখলাম। এবার আমরা যোজন বিয়োজন করব, কারণ আমাদের টার্গেট হলো এইটা, আমাদের এইটা মিলিতে হবে, এটা টার্গেট খেয়াল করতে হবে। আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে P plus Q P minus Q সমান এ প্লাস কিউ এটা থাকবে প্লাস এ মাইনাস কিউ, আবার A plus Q minus A, তখন এই মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে প্লাস কিউ। আমরা যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, তাহলে যোজন বিয়োজনটা কিভাবে করে সেটা আমরা একটু দেখি। যেমন আমরা এ ডিভাইডেড বাই বি এটাকে যোজন বিয়োজন করব। আমার এই উপরেরটা হলো লব, নিচেরটা হলো আমাদের হর। তাহলে যোজন বিয়োজনের বেলায় যখন যোজন বিয়োজন করব আমরা, এই উপরেরটা উপরে ঠিকই থাকবে, যোগ হয়ে নিচেরটা যোগ হয়ে যাবে। আবার যখন বিয়োজন করব এই উপরেরটা নিচে আসবে আর নিচেরটা এখানে বিয়োগ হয়ে যাবে। সেই ঠিক সেম কাজটা আমি এখানে করেছি যে পি প্লাস কিউ, আবার এই পি নিচে আসবে মাইনাস কিউ সমান, এইটা আমি এখানে রেখে দিয়েছি আর এই নিচেরটা এখানে যোগ করছি যোজন। বিয়োজনের বেলায় এইটা আমরা নিচে নিয়ে আসছি মাইনাস দিয়ে এইটা, তাহলে এ মাইনাস কিউ, এই মাইনাসের জন্য এ মাইনাস প্লাস হয়ে গেছে এ প্লাস কিউ। আশা করি আপনারা যোজন বিয়োজনটা বুঝতে পারছেন। এরপরে আমাদের যে কাজ সেটা হলো P plus Q P minus Q সমান একই রাশির ভিতরে প্লাস মাইনাস কাটা যায়, তাই কিউ কিউ আর এ আর এ যোগ করলে হয় টু এ, এই জায়গায় এ আর এ কাটা যায়, কিউ আর কিউ যোগ করলে হয় টু কিউ, এখান থেকে যদি টু আর টু যায় থাকে এ ডিভাইডেড বাই কিউ, বা আমরা এখানেও লিখতে পারি P plus Q P minus Q সমান এ ডিভাইডেড বাই কিউ, কারণ টু টু কাটা গেছে। আমাদের অঙ্কে ছিল কি A plus P plus Q divided by A সমান P minus Q divided by Q. আমাদের এখানে কি হয়েছে যে P plus Q divided by P minus Q A divided by Q হয়েছে আমাদের। এরপরে আমরা একান্তর করব, আমরা এটাকে একান্তর করব। একান্তর করলে আমাদের কি হয় যে আমরা এইটা এখানে নিয়ে আসব আর এইটা এখানে নিয়ে যাব। তাহলে আমাদের পি প্লাস কিউ এটা ঠিক থাকবে, এই এটা আমি এপাশে নিয়ে আসবো সমান পি মাইনাস কিউটা আমি উপরে নিয়ে যাব, নিচে কিউ। তাহলে আমাদের P plus Q divided by A R P minus Q divided by Q এটা একান্তর করে, সুতরাং P plus Q divided by A সমান P minus Q divided by Q দেখানো হলো। এই অঙ্কটা কিন্তু রিটেন পরীক্ষা আসে এবং একটি ক্রিটিক্যাল অঙ্ক, মান নির্ণয় বা বর্গের বা ঘনের যে অঙ্ক তা থেকে কিন্তু একটি ব্যতিক্রমী অঙ্ক এবং এই অঙ্কটি বেশিরভাগ সময় আসে এবং আসলে একটা অঙ্ক যদি পরীক্ষায় মিস হয়ে যায় তাহলে কিন্তু ওই পরীক্ষার রেজাল্ট আসার সম্ভাবনা খুব কম থাকে। কারণ এই অঙ্কটা বিভিন্ন পরীক্ষা আসে এবং এই অঙ্কটার ভিতরে আমাদের যোজন বিয়োজন কিরকম করে সেটা শিখলাম, বর্গ এবং একান্তরকরণটা শিখলাম এবং কিভাবে দুইটা মান দেয়া থাকলে পরবর্তী মানটা কিভাবে বের করতে হয় সেটা আমি দেখলাম। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই, পরবর্তী কোনো ভিডিওতে আবার।